Baharampur শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
রাজ্য সরকারের নিজের পিঠ বাঁচাতে ব্যস্ত, অপরাধীদের বাঁচাতে ব্যস্ত, অপরাধকে বাড়াতে ব্যস্ত। শিক্ষক নিয়োগ হলো কি হলো না, চাকরি থাকলো কি চাকরি গেল না, তার বয়ে গেছে। এটা তো স্পষ্ট হওয়া উচিত। অনেক শিক্ষক এবং চাকরি প্রার্থীদের মধ্যে অনেক ঝোলঝাল দিয়ে অনেক ভুলভাল বোঝানো হয়, কিন্তু রাজ্য সরকার নিজে স্বস্তি পেতে চাইছে, অথচ এই 26,000 শিক্ষককে স্বস্তি দিতে রাজি নয়। আমরা বলেছি যারা মানুষের স্বস্তি কেড়ে নিয়েছে আমরা তাদেরকে স্বস্তি থাকতে দেবো না, সেই জন্য তো লড়াই হচ্ছে।